ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ আছেন যারা বিশ্বাস করে এদের অধিকাংশরা মুশরিক। যারা বিশ্বাস করে আল্লাহ আছেন এদের বেশিরভাগ মুশরিক। আর যারা মনে করে আল্লাহ নাই এরা মুশরিক না, এরা নাস্তিক। দেখেন পার্থক্য বুঝেন কিনা? যে মনে করে আল্লাহ নাই সে মুশরিক, মনে করে আল্লাহ আছেন তবে দেবদেবী ভূতমূর্তি আল্লাহর শরিকদার, অলিয়া উলিয়া আল্লাহর শরিকদার, মাজারের বাবা আল্লাহর শরিকদার, এরা নাস্তিক না, এরা মুশরিক। নাস্তিক না মুশরিক? মুশরিক। আল্লাহর সাথে শরিকদার বানাইল কোন ব্যাপারে? যারা দেবদেবীর পূজা করে এরা আল্লাহর সাথে দেবদেবীরে শরিকদার বানায় নরক থেকে রক্ষা করার ব্যাপারে। নরক হেরা দুজক রে কয়। আমরা মুসলমানের যেই জিনিসটারে দুজক কই, যারা মূর্তির পূজা করে এটারে এরা এটারে কি কয়? নরক। তো এরা যে সমস্ত দেবদেবী, যে সমস্ত দেবদেবীর পূজা করে, আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মূর্তি পূজারীদেরকেও যদি আপনি জিজ্ঞাসা করেন আসমান সৃষ্টি করল কোন দেবতায়, কইব কোনো দেবতায় না, একমাত্র সৃষ্টিকর্তায়। এদেরকে যদি জিজ্ঞেস করেন জমিন সৃষ্টি করল কোন দেবতায়, এরা কইব কোনো দেবতায় না, একমাত্র সৃষ্টিকর্তায়। তাইলে মূর্তি পূজারীরাও একমাত্র আল্লাহকেই সৃষ্টিকর্তা মানে, মানে কি না? মানে। কিন্তু সাথে সাথে কয় যেসব দেবদেবীর পূজা আমরা করি এরাও নরক থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। তো সৃষ্টি করার মধ্যে শরিক বানাইল না জাহান্নাম থেকে রক্ষা করার কাজে শরিক বানাইল? সব ব্যাপারে শরিক বানানো লাগে না, এক ব্যাপারে শরিক বানাইলেই শিরিক হয়। মূর্তি পূজারীরা বলে না যে আসমান সৃষ্টি করার মধ্যে আল্লাহর সাথে দেবতাও শরিক, বলে না। মূর্তি পূজারীরা বলে না জমিন সৃষ্টি করার মধ্যে আল্লাহও অংশীদার, বলে না। বলে একমাত্র আল্লাহই আসমান সৃষ্টি করছে, একমাত্র আল্লাহই জমিন সৃষ্টি করছে, তাহলে দেবতা কোন কাজের? এও আমারে নরক থেকে রক্ষা করতে পারবে।
তাহলে দেবদেবীর এরা সৃষ্টির কাজে আল্লাহর শরিকদার বানাইল না জাহান্নাম থেকে রক্ষার কাজে শরিকদার বানাইল? জাহান্নাম থেকে রক্ষার কাজে দেবদেবীরে শরিকদার বানাইল। যেমন ভাবে সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া কেউ নাই, ঠিক তেমনি ভাবে জান্নাতে দেওয়ার মালিকও আল্লাহ ছাড়া কেউ নাই, জাহান্নাম থেকে রক্ষা করার মালিকও আল্লাহ ছাড়া কেউ নাই। আমার কথা যদি আপনারা মনোযোগ দিয়ে শুনে থাকেন, বুঝে থাকেন, তাইলে বলেন, আল্লাহ শুধু সৃষ্টি কর, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো শরিক নাই, কিন্তু জান্নাত দেওয়ার মধ্যে আল্লাহর শরিকদার আছে। জাহান্নাম থেকে বাঁচানির বেলায় আল্লাহর শরিকদার আছে না? সব ক্ষেত্রেই আল্লাহ লা শরিক, সব ক্ষেত্রেই আল্লাহ লা শরিক। এই হইল আল্লাহর লা শরিক বিশ্বাস করার মোটামুটি একটা ব্যাখ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কাজ আল্লাহ ছাড়া আর কেউ পারে না, এই সমস্ত কাজ একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারে না স্বীকার করার নাম লা শরিক বিশ্বাস করা। যে সমস্ত গুণ আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, এই সমস্ত গুণ একমাত্র আল্লাহর মধ্যেই আছে স্বীকার করে নেওয়ার নাম হইল আল্লাহরে লা শরিক মানা। অন্যর মধ্যে আছে দাবি করার নামই হইল আল্লাহর সাথে অন্যকে শরিকদার সাব্যস্ত করা। যেমন আরেকটা উদাহরণ দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের সব কিছু জানেন, জগত এমন কিছু নাই যা আল্লাহ জানেন না। ঠিক আছে নি কথা? তাহলে সব কিছু জানা কার গুণ? একমাত্র আল্লাহ। সব কিছু জানা একমাত্র আল্লাহর গুণ। সব সব কিছু জানা একমাত্র আল্লাহর গুণ। এমনকি কিয়ামতের কতদিন বাকি, জিবরিল ফিরিস্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাতা তাকুমুস সাআহ, কিয়ামতের কতদিন বাকি? রসুল জবাবে বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। ও জিবরিল, কিয়ামতের কতদিন বাকি এই কথাটা তুমি যেমন জানো না, আমিও জানি না। কেন রাসূল জানেন না? এর কারণ বর্ণনা করে আল্লাহ কোরআনে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে লোকেরা জিজ্ঞাসা করে কিয়ামতের কতদিন বাকি, আপনি কেমন করে বলবেন কিয়ামতের কতদিন বাকি? এটা তো একমাত্র আমি জানি, আপনারা তো জানাইছি না।
তাইলে এবার বলেন কিয়ামতের কতদিন বাকি? এই কথাটা কতজনে জানে? কতজনে? একমাত্র আল্লাহ। এখানে গিয়া যদি আপনি নবীর প্রতি আপনার ভক্তি দেখাইতে গিয়া, ওলি আউলিয়াদের প্রতি আপনার ভাব ভক্তি দেখাইতে গিয়া যদি বলেন কিয়ামতের কতদিন বাকি, সেই কথা নবীও জানে। এমন কথা কেন কইলে তুমি? কইতে নবীর মহব্বতে কইছি। এমন এমন পাগলেরও অভাব নাই আপনারা যে সমাজে বাস করেন, এমন পাগলেরও অভাব নাই। আল্লাহ কোরআনে বলেন, ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। আপনি জানেন না কিয়ামতের কতদিন বাকি, কিয়ামতের কতদিন বাকি সেটা একমাত্র আমি আল্লাহর, আপনার রব একমাত্র আমি আল্লাহ জানি। এরপরে যদি কেউ কয় আমার নবীও জানেন কিয়ামতের কতদিন বাকি, তে কোরআন মানল না? মানল না। কোরআন না মানলে যে নবীর মহব্বত হইল না, পাল্টা আরো নবীর সাথে দুশ্মনী হইল। কোরআন না মানলে নবী নবীর মহব্বত হইল। তুই বেটা কোরআন বিরোধী কথা কস, আল্লাহর সাথে নবীরে শরীকদার বানাস, আবার কস নবীরে মহব্বত করস, সাগলামির জায়গা ভাস না। নবীর মহব্বতের কোনো অভাব আছে? নবী তো পরিষ্কার ভাষায় বলে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতরে যে মহব্বত করলো সেই আমাকে মহব্বত করলো। কথা খালাস। নবীর সুন্নতরে যে মহব্বত করলো সেই নবীকে মহব্বত করলো। নবী পরিষ্কার ভাষায় বলে গেছেন। কাজেই এই ফাগলামি সাগলামি কইরা মস্তানি কইরা নবীরে মহব্বত করি করলে এই এই সমস্ত কথা দান্দালি মানুষের সাথে চলতে পারে, শেষ বিচারের দিন আল্লাহর সাথে দান্দালি চলতো না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। এই দুইটা শব্দ স্মরণ রাখলেই হয়, সৃষ্টির শ্রেষ্ঠ। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। নবীর মর্যাদা আল্লাহ দিতে কম দিয়েছেন কিছু, তুমি কিছু বাড়ানি লাগবো। আল্লাহ আমাদের নবীর মর্যাদা দেওয়ার কিছু ত্রুটি করছেন না কিছু বাকি রাখছেন যে আমি মন গড়া ভাবে আরো কিছু বাড়াইতে হবে? কাজেই এই নবীর মহব্বতের দোহাই দিয়া, নবীর মর্যাদার দোহাই দিয়া নবীকে আল্লাহর শরিকদার সাব্যস্ত করা, এইটাই ছিল খ্রিস্টানদের কুস্বভাব।
এ মর্মে বুখারী শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুত্রুনি কামা আত্রাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম। হে আমার উম্মত মুসলমানেরা, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দেওয়ার দাবি কইরা মর্যাদা দেওয়ার নামে আল্লাহর পুত্র সাব্যস্ত করেছিল। কয় আমরার নবী ঈসা নবী আল্লাহর পুত, আল্লাহর পুত্র। অপমান করার লাগি কইছে না মর্যাদা দেওয়ার নামে কইছে? রসুল বলেন এটা মর্যাদা হইছে না, শিরিক হইছে। তাইলে নবীরে মর্যাদা দেওয়ার নামে আল্লাহর শরিকদার সাব্যস্ত করা এটা মুসলমানের কাজ না। বুখারী শরীফের হাদিসে নবী বলে গেছেন এটা খ্রিস্টানের কাজ। নবীরে মর্যাদা দেওয়ার নামে নবীকে আল্লাহর শরিকদার বানানি এটা মুসলমানের কাজ নয়, এটা খ্রিস্টানের কাজ। আমার নবীর মর্যাদার অভাব নাই, নবীরে আল্লাহর শরিকদার বানানির দরকারটা কি? নাকি আপনারা মনে করেন আপনাদের নবীর মর্যাদা আর আল্লাহর মর্যাদা সমান হই না? যার যার মর্যাদা আলাদা আছে। তাইলে কিয়ামতের কতদিন বাকি এই জানার মর্যাদাটা কতজনের আছে? একমাত্র আল্লাহ। আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলেন, ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। আপনি বলতে পারবেন না কিয়ামতের কতদিন বাকি, সেটা একমাত্র আমি আল্লাহ বলতে পারি। কাজেই যেই জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো মধ্যে নাই, সেই জ্ঞান আমার নবীর মধ্যে আছে বলে দাবি করার নামই শিরিক। নবীরে আল্লাহর শরিকদার বানাইল জ্ঞানের মধ্যে, আল্লাহর এলিমের মধ্যে নবীরে শরিকদার বানাইল, আল্লাহর এলিমের মধ্যে নবীরে শরিকদার বানাইল।